আজ তো অনেক সেল হচ্ছে, কাস্টমার বেড়েছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তাদের গিফটের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, যারা সিডলিং নিচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আজকে আমরা মূলত নিয়ে এসেছি যে নার্সারিতে বেশ কয়েকদিন আগে পাতাবাহার দিয়ে চমকে দিয়েছিলেন আর প্রচুর মানুষ অর্ডার করেছিলেন। এখন সেখানে পাতাবাহার শেষ না হলেও আছে কিছুটা, তবে এই ভিডিওতে টাচ করব। তবে অফুরন্ত অর্কিড চলে এসছে এই মুহূর্তে, অর্কিডের ডিমান্ডও প্রচুর। কারণ আমরা যারা ছাদে বাগান করি, এখন ছাদ তো ছোট হয়ে গেছে, তারপরে একটা ছাদে 3 ভাই 4 ভাইয়ের ভাগ, কিন্তু ফ্ল্যাট কালচার অনেকটাই বেড়েছে। সেখানে যেমন পাতাবাহারের ডিমান্ড, ঠিক অর্কিডের ডিমান্ডও প্রচুর আছে এই মুহূর্তে। তবে ভালো অর্কিড বা কালারফুল অর্কিড আমরা সেইভাবে পাই না, আর পেলেও দামের একটা ব্যাপার থেকে যায়। অর্কিড মানে অনেকটা ভয় লাগে। তবে আজ সেই সব অতীত, সেই সবের কিছু নেই। দারুণ দারুণ কালার, ছোট্ট ছোট্ট গাছ, মানে অর্থাৎ মিনিয়েচার বেশ কিছু ভ্যারাইটি, আর তার সাথে সাথে আপনারা বড় গাছও পাবেন, বড় ফুল যেগুলো হয় একটু চেঞ্জ করে নিলে গাছের গ্রোথ আরও তুফানের মতন বাড়বে, সেটুকু বলতে পারি। শুধু এইখানে নয়, আরও একটা জিনিস আমি আপনাদের দেখাই, এটা রাখলাম, সেই জিনিসটা যদি না দেখাই খুব ভুল হবে। আর এই রকম গাছের গ্রোথ আমি নিজে দেখেই একটু অবাক হয়েছি। তিনটে করে গাছ এর মধ্যে সেটিং করে বসানো, আপনি চাইলে আপনিও কিন্তু এই রকম করে নিতে পারবেন। আর এই রকম গাছ, গ্রোথ গাছ পাওয়া যাচ্ছে আমাদের এখানে। তো এই ব্যাপারটা আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখব, আর টুকটাক কি পাতাবাহার আছে সেটাও আমি কিন্তু জানবো এই ভিডিও থেকে। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। আরও চাইলে এই রকম সেট কিন্তু করে দেওয়া হয়, বা আপনি চাইলে আলাদা আলাদা কিনে নিজে করে নিতেও পারবেন। কি আছে না আছে, কি কালার, কি দাম, সব কিছু এই ভিডিও। চলুন আমরা সঞ্চিতার সঙ্গে বেশ টুকটাক কথা বলি আর জেনে নিই যে রিসেন্ট আমরা একটা পাতাবাহারের ভিডিও দিয়েছি।
হ্যাঁ,
সঞ্চিতা, কীরকম রেসপন্স পেলে বলো?
রেসপন্স খুব ভালো, স্টক শেষ হয়ে গিয়ে আবার নতুন অ্যাগ্লোনিমা স্টকও চলে এসেছে। মানে অ্যাগ্লোনিমা না, মানে স্কেনডেপসাস, মানে যা কিছু ছিল স্টক দেখিয়েছিলে ভিডিওতে, আবার আমাকে অর্ডার করতে হয়েছে
হুম হুম বাংলার মানুষ তাহলে গাছ বেশি করে করছে, তাহলে আমাদের যেটা কাজ, যে গাছ বেশি করে মানুষ বসাক, এবং তোমারও যে জায়গাগুলো ছিল মোটামুটি প্যাকটা হয়ে গেল, যেটুকু ফাঁকা ছিল, তাই না?
ভীষণভাবে। হ্যাঁ, সেটাও।
সঞ্চিতার বাড়িতে নতুন একটা শেড হয়েছে, আর সেটাও আমরা দেখছি। এই ইউনিক প্ল্যানটা কোথা থেকে পেলে? সুন্দর বেশ।
এটা কম্প্যাক্টামের ভ্যারাইটি, মিনিয়েচার। অনেকেই না ডেন্ড্রোবিয়ামের মধ্যে কম্প্যাক্টাম ভ্যারাইটিটা খোঁজে, কারণ বছরে 3 বার মতন ফুল হয় আর প্রচুর ফুল হয়। মানে ডেন্ড্রোবিয়ামের যে ফুলের সাইজ হয় তার থেকে ফুলের সাইজটা একটু ছোট হয়, কিন্তু অজস্র ফুল হয়।
হুম
মানে এখানে ফুল সহ গাছও রয়েছে।
হুম
তো এটা যেমন কুড়িওয়ালা এরকম বুশি একসাথে 3টে গাছ এরকম রেডি করা পটে, তো কেউ চাইলে এরকম পটে রেডি করেও নিতে পারবে।
পটে রেডি করে, কিংবা সে চাইলে তার বাড়িতে যদি পট থাকে তিনটে কিনে নিয়ে গিয়ে এটা কি দিয়েছো এইগুলো সাইড দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যেতেই পারে। এটা জাস্ট আমি ফার্ন ব্লক দিয়ে সাপোর্ট দিয়েছি, কারণ গাছে ফার্ন ব্লক পাওয়া যায় 99 থেকে স্টার্টিং।
ফার্ন ব্লক তো তোমার কাছে পাওয়া যায়।
এবার গাছে যেহেতু এখন কুড়ি আছে, এখন তো রিপোর্টিং করা যাবে না, এর মধ্যেই রাখতে হবে।
হুম হুম
তো এবার হচ্ছে কাঠ কয়লা ইটের টুকরো দিয়ে সাপোর্ট দিয়ে রাখা যায়। আমার কাছে ফার্ন ব্লক ছিল হাতের কাছে, আর ফার্ন ব্লকে তো অর্কিড হয়ই, তো তার জন্যই ফার্ন ব্লক দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আশা করছি কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না, কারণ ফার্ন ব্লকে তো এই যে গাছ মাউন্ট করা আছে, বা এই অ্যাফাইলামটা তো তুমি প্রত্যেকটা ভিডিওতে দেখাওই।
দেখিয়েছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটা ফার্ন ব্লকেই রুটগুলো ধরে গেছে, তো এটা
আর একটু আমি আলাদা করে দেখাই, এক একটা গাছের চেহারা দেখুন কি সুন্দর আর কি লম্বা হয়েছে, মানে দুর্দান্ত গাছ, দুর্দান্ত তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটাই প্রবলেম, এই ফুলটা আসলে টিকিয়ে রাখা বেশ মাসখানেক মাস দেড়েক থাকবে, তবে আরও ভালো লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একটু তাড়াতাড়ি চলে যায়, সপ্তাহখানেকের ফুল। মোটামুটি কত ভ্যারাইটি অর্কিড তোমার কাছে এই মুহূর্তে পাবে বলে মনে হয়?
50টার উপরে চেষ্টা করেছি প্রচুর ভ্যারাইটি মেনটেন করার।
হুম
যেরকম স্প্ল্যাশের ভ্যারাইটি আছে, এটা নতুন এসছে airy splash, airy lovely splash, এটার আইডি।
হুম আর গাছের মোটামুটি দুটো তিনটে স্টিক থাকছে কম করে
হ্যাঁ, এটাতে যেমন 4-5টা আছে, প্রত্যেকটাতে তো সেম নেই, কিন্তু দুটো তো মিনিমাম থাকবেই প্রত্যেকটা গাছে।
মিনিমাম থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মিনিমাম থাকবেই।
হ্যাঁ,
আর মোটামুটি মিনিয়েচারের কটা ভ্যারাইটি আছে?
মিনিয়েচারেরও 4-5টা আছে, মানে কম্প্যাক্টামের যে ভ্যারাইটি বললাম ওটাতে 4-5টা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বড় ফুলের মোটামুটি বেশি।
বড় ফুলের 50-এর উপরে ভ্যারাইটি আছে, কারণ ব্লু এর মধ্যেই 4-5 রকম শেড আছে। এটা একটা ব্লু এর শেড, তারপরে এইখানে একটা আছে ব্লু এর শেড, এইদিকে রয়েছে ব্লু।
হুম,
তো টুইস্ট,
এই ব্লুটা বেশি ভালো লাগছে, তাই না? কারণ
হ্যাঁ মানে প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট, আর গাছ সব ম্যাচিওর, মানে রুট দেখে বোঝা যাবে যে
হ্যাঁ, শিকড় কত দেখুন, এই ব্লুটা একটু অন্যরকম, দারুণ। প্রত্যেকটা ব্লু কিন্তু ভীষণ সুন্দর। আপনারা চাইলে এক্ষুনি যে নাম্বার ভাসছে সেটাতে। আচ্ছা, তোমার এখানে এসে কেনার সুযোগ আছে যে কালারগুলো দেখে দেখে কিনবো?
একদম মানে অফলাইন স্টোরের ব্যবস্থা তো একদম প্রথম থেকেই আছে। আর যেটা আমি বলি যে অর্কিডের শুরু এখান থেকেই, তো গত বছর যেরকম কালেকশন দিয়েছিলাম, তো এবছর তো আনা হয়নি, তাই ভাবলাম এরকম ফুলসহ অর্কিড এবছর আর কি নিয়ে আসা যাক।
হুম, আচ্ছা, এখন যারা পাবে সব ফুল সহ পাবে?
সব ফুল সহ, ভেতরে কুড়ি সহ রয়েছে, মানে বাইরে তো সব ফুল সহ এখানে এখানে রাখা রয়েছে, ভেতরে কুড়ি সহ গাছ, কারণ অনেকেরই এরকম থাকে না কি আমার কাছে গাছটাতে ফুল ফুটবে, কালার বলে দেবো, ফুল সহ কুড়ি সহ সব রকমই মেলানো মেশানো রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চলো ওই দিকটা একটু আমরা দেখি। আচ্ছা, মিনিয়েচার দিয়ে একটা টব এখানে রেডি করেছো, যদি মিনিয়েচার ছাড়া বড় গাছ দিয়ে কেউ করে সেটা করতে পারো?
বড় গাছ এইটা যেরকম একটু রেয়ারের মধ্যে, এটা মোস্ট প্রবলি ডোরেমনের একটা ভ্যারাইটি, ডোরেমন হোয়াইট এরকম নতুন কিছু এসছে, তো এটা মোস্ট প্রবলি পিঙ্ক বা এরকম কিছু, এটা একটু রেয়ারের মধ্যে।
আচ্ছা, হুম,
এটা তো সেলের জন্য নয়, কিন্তু এরকম অন্যান্য ভ্যারাইটি দিয়ে রেডি করে দেওয়া যাবে।
সে যে কোনো ভ্যারাইটি সে যদি নেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা একটু বার করো।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান রায়া ব্লু।
আচ্ছা,
এইগুলো হচ্ছে এই প্রিমিয়াম এক্সক্লুসিভের সিডলিং সেল হয় না, 120 150 টাকা।
হুম হুম।
তো এরকম রেডি গাছ আছে ফুল সহ কুড়ি সহ, কেউ ফুল সহ চাইলে ফুল সহ, কেউ কুড়ি সহ চাইলে এরকম কুড়ি সহ গাছ রয়েছে।
আচ্ছা, অনেকেই আমার একটা ভ্যারাইটির কথা বলেন যে সমর তোমার যে বাড়িতে ভ্যারাইটি আছে, যদিও এটা একটা সময় বিরাট সেল হয়েছে, এখন কিন্তু এখানেও সেটা আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে পাওয়া যাচ্ছে, সেটা চাইলেও পাবেন।
হ্যাঁ
আর এত ভ্যারাইটি আছে কুঁড়ি ফুল সহ, যেটা একটু আমি দেখানোর চেষ্টা করি, প্রচুর আছে, প্রচুর প্রচুর।
প্রচুর। এইটা একটা হচ্ছে আনকমন, এটা হচ্ছে নপন স্টার ব্রাইট, পেটাল ফরমেশনটা কমপ্লিটলি ডিফারেন্ট এটার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে একটু আনকমনের মধ্যে। কম্প্যাক্টাম যেটা বলছিলে যে ফুল কিরকম হয়, এরকম ছোট ছোট ফুল, এরকম বুশি গাছের মধ্যে কুড়ি ফুল রয়েছে।
এরকম করলেও ভালো থাকে, তাই তো?
এরকম ফার্ন ব্লকে আমি মানে অপশন দিয়ে দিয়েছি মানুষকে যে এরকম ফার্ন ব্লকে চাইলে ওনারা সেট করে নিতে পারেন, বা ফার্ন ব্লক আলাদা করে ওনারা পেয়ে যাবেন, ফার্ন ব্লকে মাউন্ট করে নিতে পারেন বা পটের মধ্যেও রাখতে পারেন।
হুম, রাখতে পারে। তাই অর্কিড দাম শুরু হচ্ছে কত থেকে?
দাম শুরু হচ্ছে যেগুলো ওই এই ছোটোগুলো যেগুলো ফুল সহ 2 ইঞ্চের পটে, এগুলো 169 থেকে ফুল সহ গাছ,
হুম, 169-এ ফুল সহ।
ফুল সহ গাছ।
ধরো এই,
এটা আমি দেখাচ্ছি, এটা ফুলটা ভেঙে গেছে এমনি।
হুম,
এটাই যদি দেখো, এটা হচ্ছে কম্প্যাক্টাম, এরকম ডাবল কেন রয়েছে, 169।
আচ্ছা, 160, বাহ ঠিকই আছে।
ফুলটা শেষ হলে রিপোর্টিং করে নিতে।
রিপোর্টিং করে নেবে। হ্যাঁ,
যেমন এখানে একটা আছে যেটা দেখালাম না, নোপন স্টার ব্রাইট, এখন খুব এখানে এটাতে স্টক তো খুব একটা নেই, এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যারা যেরকম তাড়াতাড়ি আসবেন সেই হিসেবে, কারণ এটা ছাড়া আর আলাদা করে স্টক নেই।
এটারও অনেক ভ্যারাইটি পাবে তো? আচ্ছা,
এটা হচ্ছে নপনের ভ্যারাইটি, নপন স্টার ব্রাইট এখন খুব ট্রেন্ডে চলছে, মানে পেটাল ফরমেশনটা এটা কমপ্লিটলি ডিফারেন্ট।
হুম হুম হুম,
তো এইগুলো এখন চলছে। তারপর এটা বনছু গোল্ড, বুরানা স্টার, তো এসব আলাদা আলাদা আইডি রয়েছে।
এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা হচ্ছে সুরি পিচ বার কঞ্জনা, এটা মানে ফুলের সাইজটা বেশ বড়।
বিশাল। হ্যাঁ,
তো এটা হচ্ছে লাড্ডা রেড। তো এরকম এখানে বেশ কিছু আইডি রয়েছে।
আচ্ছা, এখানে আরো একটা দেখতে পাচ্ছি, এটা
এটা একাপোল স্প্ল্যাশ বা মার্বেল স্প্ল্যাশ বলে, ডেন্ড্রোবিয়াম যে সোনিয়া তারই একটা মিউটেশন, মানে ক্রস। এটার আগে তো অনেক দাম ছিল, এখন 650 টাকা। এরকম মাটির টবে রেডি করা গাছ পাওয়া যাচ্ছে 650-এ পেয়ে যাবেন।
মাটির টবে রেডি করা গাছ 650-এ পেয়ে যাবে। আর এটা এটা 160 টাকা, কত বলে এটা?
169 টাকায় এই গাছগুলো।
69 টাকা।
আর এমনি ম্যাচিওর প্লান্ট শুরু হচ্ছে 299 টাকা থেকে।
আচ্ছা,
আর একদম প্রিমিয়াম যেটা, এটা বললাম ইন্দোনেশিয়ান রায়া ব্লু, বা আরও রয়েছে জেন্টিং রয়্যাল, হারমেস রয়েছে, টুইস্টেড ভ্যারাইটি যেগুলো মোটামুটি 450 টাকা।
হুম হুম,
আর এমনি 299, 350, 450, এই তিনটে রেঞ্জই রয়েছে, এর উপরে কিছু নেই।
এখানে। আচ্ছা, এবারে তোমার এখানে যদি নাও আসে, যদি অনলাইনে বাড়ির থেকে অর্ডার করে যে 10টা ভালো অর্কিড বা কি কি কালার আছে সেগুলো,
হুম হুম কুরিয়ারের থ্রু পাঠিয়ে দেওয়া যাবে। আর সেগুলো বলতে মানে আইডিগুলো বলে দেবো বা যতটা সম্ভব ছবি পাঠানোর চেষ্টা করবো, কারণ যেটা আর কি মেনলি আমার সমস্যা হয় যে রেসপন্সে একটু ডিলে হয়, সেটা অনেকেই আর কি বলেছেন লাস্ট ভিডিওতে যে একটু মানে ডিলে করি বা কিছু, কিন্তু ওটার জন্যই আর কি একটু ডিলে হয়।
হ্যাঁ হ্যাঁ আসলে তুমি নিজে হাতে করো তো সবকিছু, এটাই এটাই এটাই
মানে এরকম নয় গাছ দেবো না, কারণ এগুলো তো ওনাদের সবাইকার জন্যই নিয়ে আসা, একটু ডিলে হয়, অনেকে বোঝে না বা যারা নতুন তারা কি করে জানবেন পুরো ব্যাপারটা, তো ওটাই আর কি ডিলে হয়।
ঠিক তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি ঠিক রিপ্লাই করে মানে গাছ পাঠিয়ে দিই, মানে গাছ নিয়ে কোনো কমপ্লেন এখন অবধি পাইনি, কিন্তু হ্যাঁ ওই রেসপন্সের ব্যাপারটা ওটা আমাকে নিজেকে ঠিক করতে হবে।
এটা ও নিজে গাছ নিয়ে আসে, নিজেই সব কিছু রেডি করে, বাড়ির লোকের সাপোর্ট কিছুটা আছে, কিন্তু এই যে রেসপন্স করার ব্যাপারটা যেহেতু সঞ্চিতাকে নিজের করতে হয় সেই জন্য একটু অসুবিধা হয়। তবে আমি বলবো আপনারা যদি পারেন চেষ্টা করেন, কলকাতার কাছাকাছি থাকেন তো একবার হাওড়া হুগলি যারা থাকেন তারা এসে নিয়ে যান, একটু নক করে আসলে ভালো হয়।
হ্যাঁ, এসে দেখে নিয়ে গেলে তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, একটু ফোন করে আসলে ভালো, আর কোনো প্রবলেম নেই।
চলো আমরা একটু পাতাবাহার দেখি নাকি কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড ভেনের কালেকশন আবার মানে বাড়িয়েছি। এই যে এখানে অ্যাগ্লোনিমা রেড when, এটা শেষ হয়ে গেছিলো, মানে এটা যেহেতু 300 টাকায় রেড when দিয়েছি, তো মানুষ এত রেসপন্স করেছে আমাকে আবার আনতে হয়েছে, মানে এগুলোও প্রায় খালি হয়ে গেছে, আবার এনে
আচ্ছা আচ্ছা, এগুলো শেষ হয়ে গেছিল। হুম হুম, এটাও আবার এসছে।
এটা আবার এসছে। এখানে তো আগের যে স্টকের অর্কিড আছে,
হুম,
অ্যান্থুরিয়াম ওই মিনিয়েচার প্রায় শেষের দিকে অল্প কিছু পড়ে রয়েছে, মানে আর অল্প আছে, 15-20টা মতন হয়তো রয়েছে।
আচ্ছা অল্প, ওটাও শেষ হয়ে গেছে তাই তো? এটা কি থাইকন নাকি?
হ্যাঁ, মনস্টেরা থাইকন নতুন এসছে, তোমার ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে।
একটু দেখাও।
এটা আমি হচ্ছে গিয়ে 799 করে এই সাইজটা সেল করি, 799 টাকা।
হ্যাঁ,
এটা ভিডিওর জন্য অফার প্রাইস থাকছে 699 টাকা, 699 টাকায় মনস্টেরা থাইকন, এরকম 5 ইঞ্চ প্লান্টারে এরকম সুন্দর গাছ।
600 টাকায় সে থাইকন পেয়ে যাচ্ছে, 699 টাকায় থাইকন পেয়ে যাচ্ছে। বাহ দারুণ। এই পাতাটা যখন আসি আমি দেখি একবার করে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, এইটা নতুন এসছে, মানে এইটার ছোট গাছ আমি 99-এ দিয়েছিলাম।
আর এখানেই থাকে। হুম
এবার কেউ যদি এরকম বড় হ্যাঙ্গিং নিতে চায়, এটাতে কিন্তু প্রায় 15-20টা গাছ আছে। এটা 499-এ এরকম বড় হ্যাঙ্গিং।
হুম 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 হুম,
আর কারো যদি বাজেট কম থাকে 99-এ ফিলোডেন্ড্রন ব্র্যান্ডিটিয়ানাম, মানে এটা রেয়ারের মধ্যে পড়ে, এখন দাম কমে গেছে, তো এটা 99-এ ছোটো গাছ।
দেওয়া যাবে তাই তো?
আর এরকম বুশি হ্যাঙ্গিং নিলে 499।
এছাড়া অর্কিড করার জন্য clay ball, charcoal.
Clay ball, fern block সব কিছুই, মানে চারকোলটা নেই আমার কাছে, কিন্তু ক্লে বল, কোকো চিপস যেটা মানে নারকেল ছোবড়া, এগুলো সমস্ত কিছু পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসমোকট, অর্কিড, হ্যাঁ ট্রান্সপারেন্ট পট থাকে,
প্লাস্টিক পট, ট্রান্সপারেন্ট পট থাকে এইখানে দেখুন। এছাড়া ইয়েগুলো কি সিডলিংও আছে?
সিডলিং প্রচুর স্টক রয়েছে।
আচ্ছা, এখানে এইভাবে সেটও করা যাবে তাই তো?
হ্যাঁ, এইভাবে সেট করে রেডি করে নেওয়া যাবে। যেরকম ওটা এয়ারি স্প্ল্যাশ ছিল, এটা হচ্ছে ইনোবি স্প্ল্যাশ।
হুম, দারুণ, দুর্দান্ত।
আর এখানে আরও কিছু আছে, এগুলো সব মানে যেগুলো বললাম না 450 স্টক, টুইস্টেড ভ্যারাইটি।
আরও স্টক এসছে।
এখন টুইস্টেড ভ্যারাইটি অনেকেই চাইছে। এটা হচ্ছে পপার রেড, এটা পিকক রেড, তারপর এখানে হারমেস রয়েছে, টুইস্টেড ইয়েলো আছে, আর ইন্দোনেশিয়ান রায়া ব্লুর স্টক এটা পুরো।
হুম, দারুণ দারুণ গাছ।
আর এবারের কালেকশন কিন্তু ভীষণ ভালো এসছে।
আর এখানে স্পিসিস ভ্যারাইটি আছে, স্পিসিস ভ্যারাইটি প্রচুর এসছিল, ফুল ফুটে গেছে, এবার যেগুলো থেকে গেছে সেগুলো সব সেট করা হয়েছে ফার্ন ব্লকে।
আচ্ছা,
তো এরকম সব নিউ গ্রোথ এসছে, ফুল আসবে আইডি হিসেবে, তারপরে প্রোভাইড করা হবে।
হ্যাঁ, ও নতুন গ্রোথ এসছে এগুলো, তাই তো?
যেমন এটা ইউনিকাম, হ্যাঁ এটা যেগুলো যেগুলো জানি আর কি টুকটাক। ক্রিসেন্থেমাম আছে এখানে, তো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে এখানে।
আচ্ছা, অর্কিডের যে মিনিয়েচার ভ্যারাইটি আছে
অর্কিডের মিনিয়েচার ডেন্ড্রোবিয়াম পেগুয়েনাম মানে স্পিসিস সিডলিং প্রচুর স্টক রয়েছে।
না, মিনিয়েচার সিডলিং আছে অর্কিডের? চলো আমরা সিডলিং দেখি। এবারে আমরা চলে এলাম আসল জায়গা সিডলিং, আর সেই সিডলিংয়ের গেট আপ কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। আর সিডলিং থেকেও মানুষ কিন্তু কতদিন পরে ফুল পাচ্ছে?
7 মাস থেকে 1 বছর, মানে লাস্ট যখন গ্রিন ফ্রেন্ডসের মিট আপ হয়েছিল জানুয়ারিতে, তখন একজন ভাই হচ্ছে মিট আপ থেকে সিডলিং নিয়েছিল।
হুম হুম
তো আমি এমনি একটা এক্সিবিশন করেছিলাম, ওখানে ভাই এসেছিলো, বললো কি দিদি ফুল চলে এসছে 8 মাসে, প্রত্যেকটা গাছে কুড়ি এসে গেছে। তো 7 মাস থেকে 1 বছর মানে সিডলিংয়ের সাইজের উপর আর কিরকম আমরা যত্ন করছি তার উপর অনেকটা ডিপেন্ড করে।
হুম, ডিপেন্ড করে। হ্যাঁ, অর্কিডের খাদ্য খাবার বলতে কি দেওয়া হয় তাও তোমার এখানে কি দাও?
হ্যাঁ, আমি যেটা নর্মালি করে রাখি অসমোকট, আপাতত গাছের গ্রোথের জন্য অসমোকট 40 গ্রামের পাউচ পাওয়া যায় 100 টাকায়।
হুম
ওটা যেহেতু স্লো রিলিজ ফার্টিলাইজার, ওটা তো গাছ পেতে থাকছেই, যখন আমাদের সময় হচ্ছে না গাছে খাবার দাবার জল দিচ্ছি তার সাথে পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
এছাড়া যেরকম আমরা ব্যালেন্সড NPK seaweed পাল্টে পাল্টে দিই প্রত্যেক সপ্তাহতে, সময় থাকলে সেরকম দেবো, কারণ যেহেতু সিডলিং এখন মেনলি গাছের গ্রোথের উপর ফোকাস করব।
ঠিক,
আর ফাঙ্গিসাইডটা মাঝে মধ্যে দিতে থাকতে হবে, ফাঙ্গিসাইডটা যাতে কোনো রকম ফাঙ্গাল অ্যাটাক না হয়।
ফাঙ্গিসাইডটা বুঝতে পেরেছি। আর সিডলিংয়ের কটা ভ্যারাইটি তুমি দিচ্ছ?
সিডলিংয়ের এখানে আপাতত 19টা ভ্যারাইটি আছে, তার মধ্যে কিছু রেগুলার আছে 99 থেকে স্টার্টিং, আর এখানে বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলোর ফুলসহ গাছও মানুষ পাবে।
হুম হুম,
মানে এখানে সিডলিংয়ে যেরকম 99, 120, ম্যাক্সিমাম হচ্ছে 150 এর।
আচ্ছা, ম্যাক্সিমাম 150।
হ্যাঁ, মানে যতই রেয়ার ভ্যারাইটি, যেমন বেটি রোজ রেড এসছে, এক দারুণ গাছ, আমি জাস্ট একটা দেখাবো।
হুম,
এই যে বেটি রোজ রেডের এরকম সিডলিং এসছে, এটা যেটা ডাবল পেটাল ডেন্ড্রোবিয়াম যেটা হয় বেটি রোজ রেড, একটা বেটি রোজ পার্পল হয়, রেডের এরকম 4টে 5টা কেন আছে প্রত্যেকটাতে, এগুলো 150 করে বেটি রোজ রেড।
আচ্ছা, হুম হুম হুম।
আর
কেউ যদি নতুন অর্কিড যারা শুরু করবে এরকম 10টা গাছ দিয়েও তো শুরু করতে পারে, 5টা দিয়েও শুরু করতে পারে,
10 5টা দিয়েও কেউ স্টার্ট করতে পারে, 99-এর যেরকম 7-8টা কালার আছে, 99 দিয়ে স্টার্ট করতেই পারে।
সেটাও স্টার্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমি কিছু জিনিস দেখাই, যেমন কোকো চিপসের ব্লক, ওই যে কোকো চিপসের ব্লক দেখতে পাচ্ছেন, এটা ফান ব্লক।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা মাল্টিভিটামিন আছে ইম্পোর্টেড থাইল্যান্ডের B1, এটা হচ্ছে গাছের স্ট্রেস কাটানোর জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, B1টা তাই তো, এটাও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর আর যাবতীয় যা কিছু হয় দেখুন, মাটির বড় বড় পট, অর্কিড পট, সেটাও পাওয়া যাচ্ছে। ফান ব্লকসের পুরো পেটি বসানো আছে আপনাদের জন্য।
ফার্ন ব্লক রয়েছে, মস রয়েছে, ওই গাছ মাউন্ট করার জন্য সমস্ত কিছুই পাওয়া যাবে।
মস, হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তাহলে আরও কিছু স্টক আছে যেগুলো দেখায়, আর এগুলো খুব চলছে এখন। আর পাতা দেখুন, সব বিক্রি তো?
এগুলো সব সেলের জন্য।
আচ্ছা, এই গাছ তো অনেক দেখেছিলাম, সব চলে গেছে নাকি?
হ্যাঁ, শেষ হয়ে গিয়ে আবার নতুন স্টক এসছে, বার্ড অফ প্যারাডাইসের হোয়াইটটা।
হুম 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 হুম
এইগুলো এখন 99 করে, লাস্ট ভিডিওতে 120 করে বলেছিলাম।
হুম
স্টিং অফ বানানা এখন 99 করে পাওয়া যাবে।
স্টিং অফ ব্যানানা 99। চলো অর্কিডের আমরা আরও দু একটা কালেকশন দেখবো, তাই তো?
হ্যাঁ
চলো,
ভালো,
গাছের কোয়ালিটি দেখুন, আর সব সুন্দর ভ্যারাইটি, সুন্দর রং। ওই দূরে একটা লাল হয়ে আছে সুন্দর।
ওইটা তো খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এইগুলো তাই তো?
এগুলো হচ্ছে সব টুইস্টেড ভ্যারাইটি। এটা সিডলিং রয়েছে, জেন্টিং রয়্যাল, ক্যাটালগ করা আছে হোয়াটসঅ্যাপে। এটা একটা সিজার, ওই র্যাবিট ভ্যারাইটি যেটা বলে না, টুইস্টেড।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো সব রয়েছে। টুইস্টেডগুলো 450 করে, এমনি বাকি 299 থেকে স্টার্টিং।
স্টার্টিং। যে ফোন নম্বর দিলাম, আর যারা আসবেন কিভাবে আসবেন একটু আমি বলে দাও, সঞ্চিতা একটু বলে দাও কিভাবে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি।
শিয়ালদা থেকে ট্রেন,
হ্যাঁ, শিয়ালদা থেকে আসলে ট্রেনে করে আসবেন, সোদপুর স্টেশন বা খড়দা স্টেশন 4 নম্বরের দিক থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন কল্যাণনগর বটতলা। আর যদি কেউ বাসে করে আসেন তাহলে 78/1-এ আসলে এখানে কল্যাণনগর বটতলায় নামতে হবে। হাওড়ার দিক থেকে কেউ বাসে করে আসলে 56 বাস রয়েছে, সেম কল্যাণনগর বটতলা। আর যদি কেউ প্রাইভেট ট্রান্সপোর্টে আসেন আমাকে জানাবেন, আমি কারেন্ট লোকেশন শেয়ার করে দেবো।
তোমার ফোন নম্বরটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে 7278077983। আর পেজের নাম হচ্ছে name the spirit of nature.
Name the spirit of nature. এবছর মিলন উৎসবে থাকছে তো?
ইচ্ছে তো আছে, মানে ভীষণভাবে।
ভীষণভাবে ইচ্ছে আছে, তাই তো? বাহ, সঞ্চিতা পাতাবাহার এবং তার অর্কিড কালেকশান হয়তো আমরা এবারেও মিলন উৎসবে পাবো।
অর্কিড
আর দেখা যাক না কতটা কি এগোয়, অনেকটা এগিয়েছে, যত দিন যাচ্ছে তত কিন্তু সঞ্চিতা এগোচ্ছে, আর সেটা আপনাদের সকলের মাধ্যমে। আজ তো অনেক সেল হচ্ছে, কাস্টমার বেড়েছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তাদের গিফটের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে। যারা সিডলিং নিচ্ছেন তাদের হচ্ছে গাছের গ্রোথের যেহেতু এখন দরকার, তো ব্যালেন্সড এনপিকে গিফট করা হচ্ছে।
হুম
আর যারা ফ্লাওয়ারিং প্লান্ট নিচ্ছেন, এরকম ফুল শেষ হওয়ার পরও তো গাছে খাবার দিতে হবে, তার জন্য ফ্লাওয়ারিং এনপিকে পাউচ ওটা গিফট করা হবে।
হুম বাহ বাহ, ভীষণ ভালো। গাছের সঙ্গে কিছু এনপিকে গিফট পাচ্ছেন, আর খুব হাই কোয়ালিটি এনপিকে কিন্তু এখানে রাখা হয়েছে। তার থেকে বড় কথা, এত সুন্দর সুন্দর কোয়ালিটি গাছ না দেখে মনে হচ্ছে সবই নিয়ে চলে যায়, এরকম একটা ব্যাপার আমার মধ্যে আসছে, আর আপনাদের আসবে এটুকু শিওর। তো আপনারা চলে আসুন। অসংখ্য ধন্যবাদ তাকেও, আর আপনাদের সকলকে যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।